ক্লাসের প্রত্যেকটা বেঞ্চিতে আমাদের নাম লেখা ছিল। হুড়োহুড়ি, মারামারি, কতই না মজা ছিল।
কি হয়েছে?
শিবশঙ্কর বস, ওই জায়গাটা এখন ছাড়ে নেই।
হ্যাঁ রিয়াজ ভাই দেখে আয়।
20 লাখ টাকা দিন, জায়গাটা ছাড়বে না ছাড়বে। भाई रियाज भाई ने उसको खत्म कर दिया,
हाँ सही किया, तो बहन चोद जगह नहीं छोड़ा।
मार को ठोक दिया, ठोक।
हाँ तो ठीक ही है।
रियाज भाई बोले গেছে আমাদের জন্য জমিটা ভাগ করে নিয়ে
ले तू 70%।
ডান।
ভাই একটা ফোন করি আগে। হ্যালো,
আচ্ছা আমার ভাই হচ্ছে তো একটা,
রিয়াজ ভাইকে ফোন করা যাক।
হ্যাঁ লাগাও ফোন।
ভাই হচ্ছে তো একটা, ওকে নিয়ে আসতেছি আমাদের দলে। এ ভাই,
হ্যাঁ ভাই ভালো তো, চল চল তুমি চল, অনেক লেট হয়েছে।
আমার নতুন ভাই, ও আমাদের সাথে কাজ করবে।
বস
সো বন্ধুরা, 3 মাস পরে এমন কি হলো, সবাই সবারের ভাই ভাই হয়েও জানে দুশ্মন হয়ে গেল।
বস।
কি হবে পার্ট 2-তে দেখার জন্য কমেন্ট করো।
কাকে মারতে হবে না?
রিয়াজ ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে, টেনশন নিয়ে।
ক্লাসের প্রত্যেকটা বেঞ্চিতে আমাদের।
গুলো এলা আসে না কে?
তো বন্ধুরা সবাই পাশে থাকবেন, পার্ট 2 তাড়াতাড়ি আসবে। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাতে লাইক করবেন। টাটা, পার্ট 2-র জন্য।